পেশাবের পোটলা পকেটে রেখে যতবার তুমি গোসল করো পবিত্র হবে না, তোমার নামাজ হবে না। সংবিধান থেকে, আইন থেকে, শিক্ষা থেকে, সংস্কৃতি থেকে, থেকে শিরক এবং কুফরকে মুক্ত করলেই একটি সুন্দর বাংলাদেশ আমরা গঠন করতে পারব। আমি আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলবো, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা আমাকে সত্য থেকে বিচ্যুত করতে পারবে না। কেউ করতেছে মূর্তি পূজা, কেউ করতেছে ভাস্কর্য পূজা, সংস্কৃতির নামে সেরেক হচ্ছে। এই যে একুশে ফেব্রুয়ারি সকালবেলা নগ্নপদে তাজা ফুল নিয়ে আপনারা শহীদ মিনারে যান। ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে কেউ কি ওখানে আছে নাকি? তো কেন যান ওখানে যে ফুল দিয়া নীরবতা পালন করে? এটাও কি মহিমিলা শিরক? শিরকের প্রতি ধারণা সৃষ্টি করেন। এটা আইনে শিরক না, কিন্তু মহিমিলা শিরক, শিরকের ধারণা সৃষ্টি করে। শিরকি কাজ কিনা? এটাকে আপনারা এই শিরকটাকে গ্রহণ করছেন বাংলাদেশের সংস্কৃতির দোহাই দিয়ে। বিদেশ থেকে মেহমান আসলে বাংলাদেশের দায়িত্বশীল ব্যক্তিবর্গ সাভারে ছুটে যায় স্মৃতিসৌধে, ওখানে যে ফুল দিয়া নীরবতা পালন করে। এটাও তো এক প্রকার শিরক। কথা বলে রাজনীতির নামে শিরক হচ্ছে। প্রত্যেক পার্লামেন্ট মেম্বার শপথ বাক্য পাঠ করার সাথে সাথেই আমার মনে হয় না ইসলামের গণ্ডির মধ্যে থাকতে পারে। শপথ বাক্যটাই হচ্ছে এইরকম, ইমান থেকে সরায় দেয়। শপথ বাক্যে পাঠ করছি, বাংলাদেশের প্রতি অকৃত্রিম আস্থা ও বিশ্বাস রাখিব। ইমান কি বাংলাদেশের উপর আনবেন না কোরআন হাদিসের উপর? আপনারা কিন্তু আনতেছেন নেতারা, বুঝেন না? শপথ বাক্য পাঠ করে ইমান আনে কিসের উপর? বাংলাদেশের উপর। নওয়াজুবিল্লাহ। বলা হচ্ছে reconstruction of constitution, reconstruction of Bangladesh, নতুন বাংলাদেশ গড়বে, নতুন সংবিধান গড়বে। আরে ভাই, আগে আবর্জনা সাফ করো, তারপর নতুন বাংলাদেশ বানাও। সংবিধান থেকে শিরক মুক্ত সংবিধান লাগবে। বাংলাদেশে এটা অভ্যুত্থান হয়েছে, হাজরত ইব্রাহিম করছেন বিপ্লব। সুবহান, কে করছেন বিপ্লব? তিনি সবাইকে ডাক দিয়ে বললেন, এটা অযৌক্তিক কাজ, তোমরা হাতে বানাইছো, তোমরা আবার ইলাহ মানো, এটা কেমন কথা? তিনি অনেক বুঝাইছেন, বুঝতে চায় না, বুঝতে চায় না। তিনি বলছেন ঠিক আছে, বুঝবে না। এবার তিনি বিপ্লবের ডাক দিলেন। কোরআন করিম সূরা আম্বিয়া সাক্ষী। তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
আল্লাহর কসম, আমার কথা তো শুনলা না, আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। অর্থাৎ তিনি প্রথমে দাওয়াত দিয়েছেন শিথিল পন্থায়। ভালো করে দাওয়াতটা বুঝেন। প্রথম দাওয়াত দিয়েছেন কি? শিথিল পন্থায়। তারপর দাওয়াত দিলেন মধ্যপন্থায়, থ্রেট করছেন। তারপর চলে গেলেন পরের দিন চরমপন্থায়। কি করলেন?
فَجَعَلَهُمْ جُذَاذًا إِلَّا كَبِيرًا لَهُمْ لَعَلَّهُمْ إِلَيْهِ يَرْجِعُونَ।
শক্ত একটা কুঠার নিয়া মূর্তির টুকরা টুকরা জুদা দেয়, সবগুলো মূর্তিকে চুরমার করে সাথে। তাহলে দেখা যাচ্ছে আমরা দাওয়াতের কাছে তিনটা পন্থাকেই মানি। তাহলে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তিনটা পন্থা আছে কিনা? শিথিল, চরমপন্থা, মধ্যপন্থা, শিথিল পন্থা।